হ্যালো সকল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? তো আজকেও দেখুন আবার পারির জন্য আজকে পরোটা করছি, স্কুল নিয়ে যাবে। ও কিন্তু তেলে ভাজা এইগুলো পরোটা, লুচি এগুলো খেতে খুব ভালোবাসে। তো এই জন্য আমি ময়দাটাকে ভীষণ ইগনোর করি। ময়দা খাওয়া এখন স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, তাই আমি আটা দিয়ে ওকে বানিয়ে দিই। সে যদি লুচিও খায়, লুচিটাও আমি আটা দিয়ে বানিয়ে দিই। ভাজা হয়েই গেল কমপ্লিট। এবার ওকে টিফিনটা আমি সাজিয়ে দিই। ওই পরোটার সঙ্গে কিন্তু আলু খাবেই না, আলু ভাজা বা আলু তরকারি যাই বলো, সসটাই ওর প্রিয়। তাই অল্প করে সস দিলাম আর একটা কলা দিয়ে দিলাম। আজকে ফের আবার ওর টিফিন বাটি নতুন লাগবে, নতুন টিফিন বাটি নিয়ে যাবে। তো টিফিন বাটি বের করলাম, আর একটা টিফিন বাটিতে কলা নিয়ে যাবে। মেয়েকে পাঠিয়ে আমি এখানে আজকে চিকেন নিয়ে এসেছিলাম, আগে বয়েল করে নিলাম। আমি বয়েল করেই কিন্তু চিকেন খাই, হ্যাঁ, কারণ শুনেছি এখন চিকেন খাওয়া ভালো না। তো ওই জন্য আমি দেখেছি ইউটিউবে যে চিকেনকে নাকি আগে ভালো মতন ফুটিয়ে একটু নুন হলুদ দিয়ে ফুটিয়ে তারপর খাওয়াটা উচিত। দেখুন আমি এখানে পেঁয়াজ ভাজার পর মশলাগুলো দিয়ে দিচ্ছি একের পর এক। এটা টমেটো পেস্ট ছিল। হ্যাঁ, জানেন তো আমি সত্যিকারে অত রান্না পারি না, আস্তে আস্তে রান্না শিখেছি। দেখুন এখানে কষতে কষতে মাংসের তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি জল দিয়ে দেব। আর এদিকে দেখুন আমি রান্না করতে করতে আর একটা কাজ করছি, যে আমার অন্য রান্না করতে করতে ওই একটা কৌটা খুলবো আরেকটা কৌটা খুলে আমার একদম হয় না, ভালো লাগে না। ওই জন্য আমি সবগুলো একসাথেই করে নিচ্ছি। তেজপাতাটাকেও আমি ভালো করে মুছে মুছে এক এক করে কেটে কেটে আমি এই কৌটায় ভরে দিচ্ছি। আর পাশেরটাতে শুকনো লঙ্কাও আমি কেটে কেটে ভরে দিব। যখন আমি যে কোনো জিনিসে ফোড়ন দিব বা ছুকবো যেই জিনিসটা, সেই জিনিসটা যেন আমার দিতে খুব সুবিধা হয়। তারপর দেখুন কাজ করতে করতে আবার একটা পার্সেল চলে এসেছে। তো দেখুন কি আছে ভিতরে। পার্সেলটাতে আমি গরম পোশাক করেছিলাম, অর্ডার করেছিলাম। গরম পোশাকটা চলে এসছে। ভেতরে দেখুন প্রচুর গরম, মানে পরলে এই লেগিংসটা পরলে ঠান্ডা লাগবে না। আমি এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। আপনারা যদি চান তো আমি আপনাদেরকেও লিঙ্ক দিয়ে দিতে পারবো। এবার আমি লাঞ্চটা সেরে নিব। অল্প করে মাংসটা বেড়ে নিচ্ছি, একটু শসা কেটেছি, পেঁয়াজ কেটেছি।
আর জানেন তো, আবার জেঠিমা আমাকে শুক্তো দিয়ে পাঠিয়েছে। জেঠিমা হাতে শুক্তো খুব সুন্দর হয়। অল্প করেই নিয়েছিলাম, কারণ পারি খায় না, আমি নিজের জন্যই নিয়েছিলাম। আপনারা আজকে কি কি খেয়েছেন পারলে কমেন্ট করে জানাবেন। আর জানেন তো, শুক্রবার মেয়ের ক্লাস আছে, নাচের ক্লাস আছে, তাই চলে গেলাম সেখানে নাচের ক্লাসে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন। টাটা।